গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। সকাল সকাল দেখো আমি চা বসিয়ে দিলাম, যেটা আমার সবথেকে পছন্দের জিনিস। আর এর মধ্যে বসিয়েছি ডাল সেদ্ধ, আর এর মধ্যে বসিয়েছি ভাত। আর এদিকে দেখো আমার বাসন কোসন সব মাজা হয়ে গেছে, এখানে উবুর দিয়ে রেখেছি। এই যে বেসিনটা পরিষ্কার করে নিয়েছি। এখন চাটা করে যাব ঘরে। সকাল সকাল তোমাদের দাদা চলে গেছে বাজারে। আমারও বাজারে যাওয়ার কথা ছিল জানো তো ওর সাথে, কিন্তু যেতে পারলাম না। এত ঘুম ঘুমিয়ে পড়েছি, ছেলে পড়তে চলে গেছে, তারপরে আমি আবার ঘুমিয়ে পড়েছি। যদি উঠে পড়তাম তাহলে বাজারটা হয়ে যেত। তো একাই গেছে বাজারে। আর শুকনো লঙ্কা শেষ হয়ে গেছিলো, কালকে শুকনো লঙ্কা নিয়ে এসেছি একটু, থাক এটা পরে প্যাকেটে রাখবো। এখন আগে আমি একটু চা খেয়ে নিই, তো একটু লিকার চাই খাবো। কদিন ধরে খুব পেটটার সমস্যা করছে, কারণ আমাদের না জলের মেশিনের ফিল্টারটা নষ্ট হয়ে গেছে। এক্ষুনি ফোন করব ভাইটাকে যে মেশিনটার জল ফিল্টারটা পাল্টে দিয়ে যেতে। এরকম হয়, যখনই হয় মেশিনের ফিল মানে ফিল্টার নষ্ট হয়ে যায় তখনই না মানে জলটা নষ্ট হয়ে যায়, তো তখন আর জলটা ওই গ্যাস অম্বল হয়, হজম হয় না খাবারটা, যেহেতু এই জলে অভ্যাস হয়ে গেছে সেই জন্য। চলো যাই ঘরে যাই, বসি একটু চা খাই, খেয়ে তারপরে তো তোমাদের দাদা গেছে বাজারে সবজি বাজার করতে, মাছ বাজার করতে। পরে রান্না বান্না করবো, বাজার দেখাবো। আর আমার ঘরের অবস্থা খুব খারাপ, এই দেখো চারিদিকে জামা কাপড়, তার মধ্যে আমি দিয়েছি হচ্ছে মেশিনে কাচতে। আজকে ওয়েদার সেরকম ভালো নেই, কিন্তু তবু আমি দিয়েছি মেশিনে কাচতে। এই যে তোমাদের দাদা চলে এসেছে ফুল নিয়ে। এ কি ফুল নিয়ে এসছে, এগুলো কি তুলসী পাতা দেয়নি? এ বাবা দেখো একটাও গাঁদা ফুল নেই, কি ফুল দিয়েছে দেখো। হ্যাঁ হ্যাঁ গো, আমার জন্য লেট হয়ে গেছে গো। এ দেখো এখন পুরো কাটায় কাটায় দশটা বাজে। আমি চাটা খাই, পরে তোমাদের সঙ্গে আসছি কথা বলতে। বন্ধুরা আমার এদিকে ডাল হয়ে গেছে, আর এদিকে ভাতও দেখো ফুটছে। ঠিক আছে, ডাল ভাত মোটামুটি কমপ্লিট হয়ে গেলে কি পুরো চিন্তা চলে যায়, মানে তাড়ার কাজটা হয়ে গেল। বাজার করে বাজার থেকে আজকে ইলিশ মাছ আনার কথা ছিল, আর আমারও বাজারে যাওয়ার কথা ছিল। তো আমি আজকে বাজারে যেতে পারিনি, কারণ অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য আর বাজারে যাওয়া আমার হয়ে ওঠেনি। তো আজ বলছে যে তুমি বাজারে যাওনি, আর এই বাজারে ভালো মাছ মানে ইলিশ মাছ সেরকম ভালো পাওয়া যায় না, এই বাজারটা ছোট বাজার।
আর সুমিদে পাড়ার বাজারটা হচ্ছে অনেক বড় বাজার, যেখান থেকে আমরা যখন কোনো মানে ভালো জিনিস বেশি জিনিস কিনতে যাই তখন আমরা ওই সুমিদে পাড়ার বাজারটাতেও যাই, আবার বসুনগরে একটা বাজার আছে সেখানেও যাই। তো সুমিদে পাড়ার বাজারটা সব থেকে ভালো, অনেক বড় বাজার, যা খুঁজবে তাই পাওয়া যাবে। তো সেখানেই যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম বলে সেই জন্য আর যাওয়া হয়নি। যাই হোক, ঘুম থেকে উঠে আমি এদিকে ডাল ভাত ওই জন্য তাড়াতাড়ি করে ঝপাঝপ করে বসিয়ে দিয়েছি, জানি যে চলে আসবে অফিস যাওয়ার জন্য রেডি হয়ে। তা ও নিয়ে এসছে একটা গোটা রুই মাছ, দেখাচ্ছি তোমাদের। এদিকে আমাদের ডাল ভাত হয়ে গেল, আর কটা ফল আর কুমড়ো নিয়ে এসছে। আজকে বাজার সেরকমভাবে করেনি, কালকে যাব বাজারে। এই যে গোটা রুই মাছ নিয়ে এসছে একটা কেটে কুটে, এই যে মাথা, আর ওখানে আছে তেল, এই কুমড়ো, লেবু আর আনারস। এই হচ্ছে আজকে আমার বাজার, ঠিক আছে? বাজার করেনি। আর ও এখানে নিয়ে এসছে আলু আর পেঁয়াজ। তো এই দিয়েই আজকের দিনটা সারি। আজকে এই মাছের ঝোল করব। আর কালকে বাবা হাট থেকে কচু নিয়ে এসেছে, গাটি কচু, ভীষণ সুন্দর কচুটা। মা বলছে আমি গাটি কচু দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করব। তো সেই জন্য এখানে আমি আর বেশি কিছু করব না। তোমার কি বলে ডাল আর মাছের ঝোল করবো। আর তোমরা অনেকে কমেন্ট করেছো যে শাশুড়ি মা কি আলাদা খায়? না বন্ধুরা, শাশুড়ি মা আলাদা খায় না, শাশুড়ি মা আমাদের সঙ্গেই খায়, একসঙ্গেই আমরা সবাই খাই। তো শাশুড়ি মা যেটাতে আমরা রান্না করতো আগে, যখন আমরা নতুন, আমি নতুন বউ হয়ে এসেছি, তো ওইটা হচ্ছে মায়ের হেসেল। তো মায়ের হেসেলটা রয়েছে, এটা আমি আলাদা করে ওপরে যখন এসেছি তখন রান্নাঘর করে নিয়েছি বলে এখানে রান্না করি। ওইখানে মা রান্না করতো আগে, তো মা তো এখন আর রান্না করে না, রান্না এখন আমি করি। তো সেই জন্য মার ওই জায়গাটা বলে না, সংসারের মায়া কেউ ছাড়তে পারে না। তো মা ওই জায়গাটাতে এখনও রান্না করে, সকালে টিফিন করে, ভালো মন্দ এটা ওটা খেতে ইচ্ছা করলে ছেলেরা ছেলে এনে দেয় করে এরকম। তো সেই জন্যই ওইখানটা রয়েছে, মা ওখানটা করে। তা মা গাটি কচু নিয়ে এসছে, বাবা কালকে বাজার থেকে গাটি কচু নিয়ে এসছে, সেই গাটি কচু দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করবে, সেটা মা করবে ওখানে, আর আমি এখানে মাছের ঝোল করবো আর ডাল। ডাল ভাত হয়ে গেছে, মাছের ঝোলটা করলেই আমার এখানে হয়ে যাবে। মাছের ঝোল করব, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে হয়ে গেছে হচ্ছে আমাদের আনারসের জুস। চলো দেখে আসি আমার মেশিন কাচার কি খবর। খবর ভালোই আছে, তেরো মিনিট বাকি আছে, হয়ে যাবে এক্ষুনি। বেজে গেছে পৌনে এগারোটা, কি ব্যস্ত দেখো আমি, পৌনে এগারোটায় এসে এগুলো সব পরিষ্কার করব, গোছগাছ করব। আর আজকে হচ্ছে সিঁড়ি ঝাড় দেবো, সিঁড়িটা অনেক দিন ঝাড় দিইনি, খুব নোংরা হয়েছে, সিঁড়িটা ঝাড় দেবো। তো কাজ আছে, পরপর পরপর কাজ করতে হবে, কর্মই তো ধর্ম, পরপর পরপর কাজ করবো। আজকে প্রচুর কাজ আছে, আর মেঘ পুরো করে এসেছে, অন্ধকার করে এসেছে, আবার মনে হচ্ছে নামবে বৃষ্টি।
দেখো সব কাজ হয়ে গেছে, বাজে এখন বারোটা দুই। এই যে গ্যাস মোছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। বাসন কোসনের অবস্থা দেখেছো আমার, কোথায় কোথায় রেখেছি কাপগুলো এই হাঁড়ির মধ্যে সব গোছাবো, পরে গোছাবো বন্ধুরা। তো এই যে এখানে আছে আছে মাছের ঝোল, আর এখানে আছে হচ্ছে ডাল। এই যে ডাল, মাছের ঝোল। আর এটা দেখছো কি, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর বিট নুনের গুঁড়ো, বিট নুন মাখিয়েছে আনারসের মধ্যে। খেয়ে গেছে কিছুটা, কিছুটা খেতে পারেনি, রেখে গেছে। এখানে হচ্ছে মাছের তেল ভাজা, আর একটা মাছ ভাজা আছে, আমি খাবো। এখানে আছে ভাত। এই হচ্ছে আজকে রান্না বান্না। রান্না বেশি কিছু করিনি, মা বলেছিল, বলছি দাঁড়াও তোমাদের ঘরে গিয়ে বলছি। আর এখানে আনারস কাটা আছে, এটা আমি খাবো পরে, এখন রেখে দিই একসঙ্গে দুটো, পরে যখন খাবো দুপুরবেলা খাবো, ভাত খাবো তো। এখন ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দেবো, সাথে সিঁড়ি ঝাড় দেবো। বারোটা বাজে তো। আর বিছানার অবস্থা আমার খুব খারাপ। এই বিছানার অবস্থা, বিছানাটা দেখি আস্তে আস্তে জামা কাপড়গুলো গুছাতে পারি কিনা। আর আমি যে বালাজি শাড়ি থেকে শাড়ি কিনে এনেছিলাম, আর চুড়িদার ঘরানা থেকে চুড়িদার কিনে এনেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, তো দেখাবো কোন, তোমাদের দাদা বাড়ি আসুক, ক্যামেরাটা ধরে দেবে, তারপর দেখ। তো তোমাদেরকে বলছিলাম না, জামা কাপড় ভাঁজ করতে বসেছি এখন। তোমাদেরকে বলছিলাম না যে মা গাটি কচু আলু দিয়ে মাছের ঝোল, এই গাটি কচু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করবে, তো সেই জন্য তো আমি শুধু মাছের ঝোল করলাম আর তেল পটকা ভাজা করলাম। তো মার ঘরে নিচের ঘরে কাঠের কাজ হচ্ছে, সেই জন্য আসার কথা ছিল মনে হয় অনেক পরে বেলায়, তো এখন চলে এসেছে, ওই জন্য আর মা বলছে এখন আর আমার টাইম হবে না, আমি করতে পারবো না। আমি ঠিক আছে চলো থাক, অসুবিধা নেই, ডাল আছে, মাছের ঝোল আছে, আর তারপরে ওই তেল পটকা ভাজা করেছি, ওই দিয়ে হয়ে যাবে, একবেলা খাওয়া হয়ে যাবে। রাত্রেবেলা যদি লাগে তো বলছিলাম তো চন্দ্রমুখী আলু সেদ্ধ দেবো, শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে আলু সেদ্ধ মাখবো, হয়ে যাবে। ইয়ে করলো না, মানে কচু দিয়ে, গাটি কচু দিয়ে মাছটা, মাছের মাথাটা রান্না করলো না, কালকে করবে মা। আর কালকে বাজারে যাব, সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে। আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারলাম না বলে বাজারে যেতে পারলাম না, জানো। তোমাদের দাদা অনেকক্ষণ উঠেছে, শান্টু পড়তে গেছে, ওকে পড়তে টড়তে দিয়ে এসে অনেকক্ষণ ধরে আমাকে ডাকছে, কিন্তু আজকে আমার ঘুম যে কেন ভাঙছে না আমি সেটাই বুঝে পেলাম না, কিছুতেই ঘুম ভাঙছে না। এক একদিন না এরকম হয়, ঘুমিয়ে পড়ে মানে অ্যালার্ম বেজেছে উঠে পড়বো, অ্যালার্ম বন্ধ করে দিয়ে ছেলে আর বর চলে গেছে, আমি আবার ঘুমিয়ে পড়েছি। গ্যাসের আওয়াজ শুনে মনে পড়লো গ্যাস লাগবে আমার। বন্ধুরা সব গুছিয়ে নিয়েছি, দেখো গুছিয়ে নিলে ঘরটা কত সুন্দর লাগে দেখতে বলো। চলো এখন আমি যাবো হচ্ছে ছাদে, পাম্পে জল শেষ হয়ে গেছে, জল চালিয়েছি, যাবো হচ্ছে ছাদে। আর আমার ছেলে আর আমার বর দুজনে এই গেঞ্জি পরে পরে আর জল খেয়ে খেয়ে যেখানে সেখানে রাখে। দেখো এই করতে করতে আমার জীবন পুরো শেষ। আর এই চুড়িদারটা এইখানে মেলা ছিল, ভেজা চুড়িদারটা নিচে ফেলে দিয়েছে জানো, এখন আমি দেখলাম ভেজা, যখন ছাদে যাচ্ছিলাম দিব্য মেলে দিতে পারতাম, বেশি ভেজা না বলে আর ছাদে নেবো না, থাক। মেঘ মেঘ করে আসছে। আর বেজে গেছে এখন সাড়ে বারোটা। এই যে যেখানে সেখানে গেঞ্জি রাখে আর আমি পাট করে করে রাখি, বলে কি তুমি কি কাজ করো, কাজ আমার দেখতে পায় না ওরা। আর এই যে এখানে অনেক জামা আছে, জামাগুলো ইস্ত্রি করতে দেবো, আমাদের টাইম নেই ইস্ত্রি করার। এখানে আর সাত আটটা জামা আছে, লন্ড্রিতে দিয়ে দেবো। উফ, ছাদে এসে কি শান্তি লাগছে, একটাও জামা কাপড় পরেনি। এই যে সব মেলে দিয়েছিলাম। Thank you thank you. এই যে এখন এগুলো সব উল্টে দেবো, উল্টে দিয়ে যাব সানে, সানে যাব না সরি, উল্টে দিয়ে যাব নিচের কাজ করতে, নিচের ঘরের। কি আনন্দ লাগছে যে বৃষ্টিটা আসেনি। এই যে এইটুখানি এইটুখানি রোদ্দুর দিয়েছে, এই আমার যথেষ্ট। এইবার সব শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে না, অলরেডি শুকিয়ে গেছে। একটুখানি রোদ্দুর দিলে আমার হয়ে যায়, কিন্তু যেদিনকে ওই বৃষ্টি চলে আসে ঝপঝপ করে, বৃষ্টি আসে রোদ্দুর ওঠে, বৃষ্টি আসে রোদ্দুর ওঠে, এরকম হয়, সেদিনকে আমার সমস্যা হয়ে যায়। আমার না সবারই হয়। তো সকাল থেকে কিন্তু কিচ্ছু খাওয়া হয়নি আমার, জানো তো, এই কাজের ইয়েতে চক্করে আমার সকালের টিফিনটা স্কিপ হয়ে যায়, খাওয়া হয় না। জানি শরীরের জন্য ভীষণই ক্ষতি এটা, কিন্তু ওই যে হয়ে ওঠে না। কি মজা লাগছে দেখেছো, জামা কাপড় এক পরস্ত পাট করলাম, আবার এক পরস্ত পড়ে গেল, এই হয় আমার। চলো এগুলো ভাজতে উল্টে দিই, উল্টে দিয়ে যাই নিচে। গাছগুলো দেখো কি সবুজ, এখন বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জল পেয়ে পেয়ে গাছগুলো একদম সবুজ। দেখো শিউলি ফুলের গাছটা দেখো পুরো সবুজ একদম, মানে জলের জন্য টাটকা তাজা লাগছে একদম সবুজ সবুজ পাতাগুলো। এটাও তাই। এই যে কাঠের কাজ হচ্ছে, এই যে শোকেস, এটা কি হবে? ও ও আচ্ছা আচ্ছা, এই জন্য আমি সিঁড়িটা আজকে ঝাড় দিলাম না, ভেবেছিলাম সিঁড়ি ঝাড় দেবো, ওই জন্য সিঁড়িটা আজকে আর ঝাড় দিলাম না, থাক আবার নোংরা হবে। ঠিক আছে। কি সবজি এনেছো?
ওই পটল হবে দুটো, ভেন্ডি, গাঁঠি, পেঁপে, লাউ, বেগুন।
এ বাবা, কই পটল কই?
পটল আছে বলো?
কই দেখি কত করে পটল?
সত্তর টাকা কিলো।
মাত্র? আর একটু বেশি না দাম?
তুমি বলো, পটল সত্তর, বেগুন আশি,
তারপরে
উচ্ছে একশো, গাঁটি চল্লিশ।
তারপরে আজকে তো দাম, কালকে তো হাটে সব জিনিসের দাম কম ছিল, তোমরা আজকে বেশি নিচ্ছ কেন?
হোক গে না হাটে দাম কম হোক গে, কে কোথায় দাম কম হয় হোক যে কেন।
কি কোনো সবজি নেই? হ্যাঁ হ্যাঁ, কালকে হাটে অনেক কম দামে ছিল।
কি অবস্থা মাদের ঘরের, ই রাম।
কি দুরবস্থা, আমি যে কেমনি ঠিক করবো আমার মাথায় আসছে না,
ও ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না, কাজ হয়ে গেলেই ঠিক হয়ে যাবে। আজকে তো মনে হয় হবে না নাকি?
কি জানি।
এইসব নাড়া দেওয়া খুব চারটিখানি কষ্টের কথা না।
ওই ওই জন্যই তো আজ না কাল কান্না পরশু এরকম করেই যাচ্ছি, আর হাতে দেয় না, কিচ্ছু করি না, থাক করে থাক।
এই যে খাটটার ইয়ে ভেঙে গেছিলো, আর এই ড্রেসিং টেবিলটা নতুন বানানো হয়েছে, পরে দেখাবো তোমাদের, সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখাবো। চতুর্দিকে দেখো ছড়ানো ছিটানো, এই যে এখানে জামা কাপড়, এখানে জামা কাপড়, কি ছিঁড়িকিট্টি, এই দেখো ঘরের জিনিস, ঘর নাড়া দিলে যা হয়, ঘরের জিনিস সব বাইরে এরকম ছড়ানো। একজন ঘরে কাজ করছে, একজন বাইরে কাজ করছে। তো বন্ধুরা বাজে এখন চারটে দশ, তৈরি হয়ে নিয়েছি দেখছো, যাচ্ছি হচ্ছে যোগা ক্লাসে। মানে অনেক দিন পর আজকে আবার যোগা ক্লাসে যাচ্ছি, ঠিক আছে। সময় তো পাই না, মানে কোনো না কোনোভাবে কোনো কাজে বিজি হয়ে যাই, যার জন্য এই ভালো কাজটা আমি করতে পারি না। তো যাই হোক, আজকে যেভাবেই হোক আজকে যাবো, চিন্তা ভাবনা করেইছিলাম। তো ঝোলা নিয়ে নিয়েছি, যাই এখন চারটে পনেরো বাজে, আমাদের পাঁচটা থেকে ক্লাস। এখান থেকে বেশ অনেকক্ষণ লাগে সময় যেতে, টোটো ফোটোতে বসে থাকতে হয়, একজন হলে আবার টোটো ছাড়ে না, দুজন হতে হয়, আর টোটো থেকে নেমে আবার একটু পথ হেঁটে যেতে হয়। তো চলো যাই, জিমে যাই, অনেক দিন জিমে যাওয়া হয় না, জিমের বান্ধবীদের সাথে দেখা হয় না, আজকে যাই চলো। প্রতিদিন এরম বৃষ্টি বৃষ্টি, এই বৃষ্টির জ্বালার জন্য আরও জিমে আসা হয় না। একটা মা কালীর মূর্তি আছে, খুব সুন্দর। দেখো সারা রাস্তা ভেজা, এক্ষুনি বৃষ্টি হয়ে গেল। একবার এনার্জি নিয়ে উঠলে যে ব্যায়ামে যাব, তখন না আসতে পারলে ভালো লাগে না। প্রথমে টোটো পাচ্ছিলাম না, অনেকটা রাস্তা হেঁটে হেঁটে এসেছি, তারপর টোটো পেয়েছি। সবার ফার্স্ট আমি, প্রত্যেক যোগা ক্লাসেই তাই। বাবা কতদিন পর দেখলাম জিমটা, সত্যি এত পছন্দের, এত ভালোবাসার জায়গা, সময় পাই না বলে আসতে পারি না বন্ধু। কতদিন পর দেখলাম, আর দেখে কি ভালো যে লাগছে, খুব আনন্দ হচ্ছে। কতদিন জিমটা দেখিনি। এই জিমে আমরা কত আনন্দ করি, কত গল্প করি, কত ভালো ভালো সময় কাটাই। মা একটু জল নেই, জলের বোতল ফাঁকা। দেখি মশার ধূপকাঠি শেষ হয়েছে কিনা। হ্যাঁ, মশা তার মানে কামড়ায় সবাইকে, এই যে মশার ধূপকাঠি শেষ হয়েছে। আমি না আসলে মশার ধূপকাঠি জ্বালানো হয় না। তো মশা কামড়ায় তাহলে সবাইকে। কি ভালো লাগছে, কি আনন্দ লাগছে, অনেক দিন পর জিমে আসলাম। দেখো জিম পুরো ফাঁকা। কেন বলো তো? পাঁচটা থেকে ক্লাস তো, এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, সেই জন্য ফাঁকা। আজকে আমাদের ওয়াকা যোগা ক্লাস, ওয়াকা বলতে যাচ্ছিলাম, যোগা ক্লাস, তো সেই জন্য সবাই টাইমেই আসবে, আর আমি একটু টাইমের আগে আসি, কারণ এই জায়গাটা পাওয়ার জন্য। বাড়ি থেকে আরও দেরি করে বেরোলে হয়, কিন্তু তাড়াতাড়ি করে বেরোই, একটা ভালো জায়গা পাই। যদি ভালো জায়গাটা পাই, পাখাটার তলায় বসে ব্যায়ামটা ভালো হয়, সেই কারণে তাড়াতাড়ি আসি। ঠিক আছে চলো, সেই যখন আসতেই হবে, পনেরো কুড়ি মিনিট পরে এসে কি হবে, তাড়াতাড়ি চলে আসি। বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা, আর আমি জিম থেকে চলে এসেছি। ঠিক আছে, তো খুব ক্লান্ত লাগছে, কারণ অনেক দিন পর জিমে গেছে। আর এসে দেখো সাড়ে সাতটা বাজে, তখনও যে কোনো মানুষ এরকমভাবে শুয়ে থাকতে পারে কম্বল গায়ে দিয়ে, এটা তোমাদের দেখার একটা বিষয়, তাই না?
ঠিক আছে।
দেখার বিষয় না? এটা একটা মানে খুব গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত, যেই মুহূর্তে মানে কেউই মনে হয় থাকে না। সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, এই যে দাঁড়া ঘড়ির টাইমটা দেখিয়ে দিই, এই যে দেখো সাড়ে সাতটা, আর আমার ছেলে এখনও কম্বলের তলায়। বলো তোমরা কি কিছু বলতে চাও এর এগেনস্টে? যদি কিছু বলতে চাও
কেউ আমার এগেনস্টে কিছু বলবে না, সবাই আমাকে ভালোবাসে।
বলবে না? ও বাবা, আচ্ছা যদি বলতে চাও তাহলে কমেন্ট করো, ঠিক আছে?
কেউ এগেনস্টে কিছু বলবে না, আমি জানি তো।
ঠিক আছে চলো কমেন্ট করো। আর এখন যাবো হচ্ছে সুমিদের বাড়ি, চলো সুমিদের বাড়ি যাবো, সুমির সাথে সুমিদের সাথে একটু গল্প টল্প করবো, করে বাড়ি আসবো, এসে একেবারে ফ্রেশ হবো। দেখো বন্ধুরা এখানে রান্না বান্না চলছে, মেরা ভাইয়ু রান্না করছে ফ্রাইড রাইস। হ্যাঁ এইটুকুনি তো হয়ে যাবে ইয়েতে গাজর বিনস।
হ্যাঁ দিতে হয়ে যাবে। চাটনি তো কোটানো হয়ে গেছে গো, ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দাও, কে কে খাবে?
ওই তো সন্তান তো খাবে আর তোরা খাবি।
বন্ধুরা সুমিদের বাড়ি চলে এসেছি, এসেই দেখছি উজ্জ্বল বাবু ফ্রাইড রাইস রান্না করছে। তো এবার বলছে দিদি তোমরা খেয়ে দিয়ে যাবে, সবসময় তাই বলে, কিন্তু আজকে আমরা মোটেও খেয়ে দিয়ে যাবো না, চলে যাব। তার কা হ্যাঁ না আমি তোমাকে বারণ করলাম না চাল দিতে, দেখেছো?
চাল ভিজিয়ে দিয়েছি, চাল ভিজিয়ে দিয়েছি। অল্প করে অল্প করে টেস্ট করবা।
না আমি এখনো পুজো দেওয়া হয়নি, আমার সন্ধ্যা পুজো কিচ্ছু দেওয়া হয়নি, বাড়ি গিয়ে আমি সন্ধ্যা পুজো দেবো, দিয়ে টিয়ে তারপরে হ্যাঁ খেয়ে দিয়ে গিয়ে সন্ধ্যা পুজো দেবো।
ঠিক আছে, খেয়ে দিয়ে গিয়ে সন্ধ্যা পুজো দেবা, কোনো কোনো ব্যাপার না।
এখন পেয়েছে প্রচণ্ড পরিমাণে খিদে, জানো তো, দেখলে তোমরা যোগা ক্লাস থেকে তারপরে সোজা ওদের বাড়িতে এসেছি।
আচ্ছা সুস্মিতা দি একটা কথা বলি, চাল ঘরে আছে, কথাটা বুঝবা, ফাজলামো করো না।
বলো
তাহলে আরো একটু বসিয়ে দেবো।
প্লিজ প্লিজ,
হালকা টিফিন হবে কিন্তু, এতে কিন্তু পেট ভরবে না।
না না না। তো এখন আমরা চা আর মুড়ি খাবো সবাই মিলে, লিকার চা খাবো, দুধ চা না, লিকার চা আর মুড়ি খাবো আর বিস্কুট খাবো, তাহলে কিছুটা পেট ভরবে। আর এদিকে তো ফ্রাইড রাইস বানানো হচ্ছে, মানে হয়ে যায় সেই কাজ আবার দুইবার ধরে করছে।
হ্যাঁ দাঁড়াও, এটা কি ভাত? যেই ভাতটা আমরা খাই তাই বলো, এটা ফ্রাইড রাইসের চাল না?
না না,
বন্ধুরা দেখো সুমিদের বাড়ির সামনে এত জল, এই দেখো আবার এই দেখো বৃষ্টি পড়ছে, দেখেছো? এই দেখো জলের মধ্যে দেখো বৃষ্টির ফোঁটা। আমি পুরো, আমার পুরো মানে হাঁটুর থেকে একটুখানি নিচে এতটা জল, আমি পুরো ভিজে গেছি, প্যান্টের পাটা পুরো ভিজে গেছে। গাড়ি দাঁড় করানো রয়েছে আমাদের, গাড়ি অর্ধেক জলের তলায়। ই রাম, কি অবস্থা ভগবান! বৃষ্টির মধ্যে আর একটা ছেলে রান্না করেই যাচ্ছে। দেখো এই দেখো এখন আবার মাংস রান্না করছে। ফ্রাইড রাইস হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ দিদি,
এই দেখো, ওই এটা ভাত। ঠিক আছে চলো, রান্না বান্না হচ্ছে এদের, আমরা এক্ষুনি বাড়ি চলে যাবো একটু পরেই। বৃষ্টি নেমেছে, বৃষ্টিটা কমলে আমরা বাড়ি চলে যাবো।
কি রান্না হচ্ছে?
মাংস।
হ্যাঁ গোল্ডের কাজ।
দেখো বন্ধুরা কত ভালো স্বামী আমার ভাই, শুধু একবার দেখো। দেখো কি সুন্দর বউকে ভাত বেড়ে এই ফ্রাইড রাইস দিয়েছে, ফ্রাইড রাইস মাংস। ভালো হয়েছে খেতে? খা, পেট ভরে খা। বন্ধুরা দেখো আমাদেরকে জোর করে বসিয়ে রেখেছে, খেয়ে যাও খেয়ে যাও করে। আমরা খেয়ে যেতে চাইছি না, আমাদেরকে জোর করে খাইয়ে দাইয়ে তারপরেই পাঠাবে, বুঝেছো? আর প্রতিদিন আসলে কি প্রতিদিন খাবো বল? হ্যাঁ একটুখানি করেছে জিনিস, আমরা তো জান, ও তো জানে না যে আমরা আসবো।
তোমার ন্যাকামি দেখলে আমার মেজাজ গরম হয়ে যায় দিদি।
দেখ, আরে এটা ন্যাকামি না, তুমি তো জানতে না যে আমরা আসবো বলো, আমরা তো না জানিয়ে এসেছি আজকে তোমাদের। না
আরে ভাই একটু খেলাম একসঙ্গে ভাগ করে খেতে কি অসুবিধা?
অসুবিধা না, কিন্তু দেখো ভাগ করে খেলেও দেখো কইটুখানি খাবার সবাই মিলে খাবে।
আরে দিদি তুমি একটু কথা কম বলে বসো না।
তুমি এরকম করো কেন গো, সবসময় আসলেই খেয়ে যাও খেয়ে যাও।
আমাদের ঘরে চাল আছে, ভাত বসিয়ে দেবে।
যা আছে আমাদের ভাতও আছে তোমার ঘরে, ভাত আছে কত, তোমরা ভাত খেতে
ওরে বাবা রে,
ভাত দিয়ে কি করবা?
পারবা। আমি তো এইটুকু খেয়ে দিয়ে না।
দাঁড়া,
তুই বসে যা, তুই বসে যা, দাদা এটা বসে যা। যা আছে হইয়াও বেশি।
তোমরা বাড়ি যাও না।
বাড়িতে তো রান্না আমার করা রে, রান্না রান্না পুরো করা।
ঠিক আছে দাও আমার একদম। মার জন্য দেখো না একটু কারি আছে নাকি দেখো তো গাবলায় ঠান্ডা মারে।
তো দেখো না খাইয়ে ছাড়বে না, কি করব, জবরদস্তি করে খাইয়েই ছাড়বে, তো অল্প করে খেয়ে যাই। এমন ভালোবাসা কোথায় পাবো বন্ধু, সত্যি এমন ভালোবাসা সবাই বাসে না গো আমাদের।
অত খাবো না মা, অত খাবো না, পেট ভরা।
চলো খেয়ে দিয়েই যাই, আর কি করব।
একটু জিভের মাথায়, একটু আমি জিভের মাথায় টেস্ট করে দিই, মাথা পিছু ছিল তো তাও একটা পেয়েছি, ছোট্ট বাটিতে একটা ছিল।
আমাদের সব করেনি।
একটু একটু কাটি না, একটু কাটি না, ও না একটু নাও না, ও মা আনতে গেছে, একটু কারি।
এই তো এই তো, আর লাগবে না, আর লাগবে না। হুম,
চিংড়ি না, চিংড়ি না দাদা, একটু কারি দেখো, চিংড়ি পাবা কোথায় দাদা, আমাদের মাথা পিছু হিসাব করা ছিল।
কারি কারি
ভয় লাগে আমার চিংড়ি মাছ খেতে গো।
মা খায় না ওইটা
মা খায় না ওইটা দেখি।
ওটা তোর কপালে ছিল তাই তো।
তুমি দিদি সাইজটা কি
আম আমরা কি করে বাড়ি যাব গো বন্ধুরা? এই দেখো কি অবস্থা, এই দেখো দেখো সুমিতের সিঁড়ি ঘরে জল উঠে গেছে, দেখো,
তাহলে তোমরা গরিবদের এইভাবে ট্রিট করো মামা? বড়লোক বড়লোক বাবার বড়লোক ছেলে বলে গরিবদের এইভাবে লাথি মেরে বেরিয়ে যাচ্ছ
দেখেছো?
মামার কথা বিশ্বাস না, ভুলভাল কথা বলছে।
এখনো বৃষ্টি পড়ছে, এই দেখো কতটা জল, দেখো
মামা। এইভাবে
এই দেখো।
এই এটা হচ্ছে দুয়ারে দীঘা, দুয়ারে দীঘা, দীঘা, দুয়ারে দীঘা, কতটা জল, এই দেখো, এই
ঠিক শান্টু, ঠিক শান্টু, ঠিক।
এইগুলো শিখানো শিখাই আনা
দেখো, এই দেখো,
এই বল না কি শিখায় আনা শান্টু।
এইগুলো হয়ে যায়।
প্যান্ট ফ্যান্ট সব ভিজে যাচ্ছে।
শান্টু তোকে আমি ভালো ভাবতাম মামা, তুই যে এইভাবে মামা মামার উপর লাথি মেরে বেরিয়ে যাচ্ছিস।
ই মা কি অবস্থা দেখো, বললাম তো সুমিদের বাড়ির সামনে এরকম জল, এই দেখো।
কি জল দেখো, বলে সুমিদের বাড়ির সামনে এরকম জল, এরকম বলে করো।
আরে আজকে তো কিছুই নেই, কালকে যে দেখতা, কালকে রাস্তায় কালকে হাঁটু
কালকে আরো জল ছিল, কি অবস্থা।
পুষিকে ছেও না, পুষিকে ছেও না, পুষি ডুবে যাবে।
শান্টু যা, শান্টু যা, শান্টু যা।
বৃষ্টি পড়ছে না।
উজ্জ্বল আসলাম।
এই হালকা একটা ভাব আছে।
যাও দাদা, দাদা এই ক্লাবের একটু উঠলেই তো দাদা উঠে গেল, আর তোর জল নাই ওদিকে আছে।
আচ্ছা না, একটুখানি গেলে আর জল নাই। চলে আসো, চলে, ঠাই পাবে না,
তবে
এই দেখো পুরো পা পুরো ডুবে যাচ্ছে দেখো।
দাদা পুষি ও ও যে কি চালাক,
ই রাম রাম,
ও আসবে না এই অবধি।
ও যে জল দেখে কাঁপে দৌড় মেরে লেজ
মা, আইফোনটা নিয়েছো?
হ্যাঁ
উঁচিয়ে দৌড় মারে।
এত লম্বা মানুষ আমি, তাও দেখো কত জল আমার পায়ে। চলো চলো চলো, এই দেখো এরা ভেতর দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। Tata tata.